হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome. আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে দেখো, সকাল সকাল এটা আমরা মেয়েকে স্কুলে দিতে এসেছি। এসে আজকে আমরা একটু বেরোবো, তাই আমরা রেডি হয়ে একবারে এসেছি। তো ওই যে দেখছো আমাদের সুন্দরী বান্ধবী, ও কিন্তু যাবে না, কারণ ওর বাড়িতে কিছু কাজ আছে। তাই আমাদের বলছিল যে তোরাও যাস না, কিন্তু আমরা তো যাবই, কারণ আমাদের একটু দরকার আছে। তো আমরা স্কুলে দিয়ে বাচ্চাকে বেরিয়ে পড়লাম। এই বাজারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যেহেতু চৈত্র মাস শেষের দিকে, পয়লা বৈশাখ, তো একটু বাজারে এখন বেশ একটু দোকানপাটে সেল দিয়েছে। তো এই যে চলে এসেছি দোকানে, এটা আমরা এসেছিলাম অন্য জায়গায়। তো এখানে এসে আমি এই গেঞ্জিগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। সেলেরই ছিল, কিন্তু আমি নিইনি। তো এরাও তারপরে এই গেঞ্জি দেখছিল। ওখান থেকে সোজা আমরা বেরিয়ে চলে গেছিলাম মিষ্টির দোকানে, কারণ আমাদের কিছুই ভালো লাগছিল না জামা কাপড়। তো আমরা ভাবলাম কিছু খেয়ে নিই, কিন্তু আমরা মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খাইনি, আমরা খেয়েছি ধোকলা। তো এই যে আমি আর আমার বান্ধবী খাচ্ছি, আরেক বান্ধবী খায়নি। তো ওই তো সব খেয়ে নিয়েছে, আমাকে দেয়নি যদিও বা। তারপরে আমরা আবার একটু ঘোরাঘুরি করে খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে এসেছি একটু ধোসা খেতে। আমরা তিনজনাই ধোসা খাবো। তো আমি এই যে পাশে, এটা কিন্তু আমাদের না, অন্য একজনের। তো আমি দেখাচ্ছিলাম, দেখ দেখ ব্যাগে ভরে নে, ব্যাগে ভরে নে। তো ওরা সেটা নিয়েই কথা বলছিল, কে কার ব্যাগে ভরবে, পার্টস অফ জোক। তো তারপরে আমাদের ধোসা চলে এসেছিলো, আর আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো তারপরে বললাম নে নে, অনেক ফটো তোলা হয়েছে, এবার চল খা। তো সবাই খেয়ে দিয়ে ওইখান থেকে বেরিয়ে চলে আসলাম। আমাদের ওখানে কিছুই পছন্দ হয়নি, তাই বেরিয়ে চলে আসলাম। তো এখানে বসে আমাদের কিছু একটা কথা নিয়ে আর কথা কাটাকাটি হচ্ছিলো, কিন্তু আমার মনে নেই, যাই হোক। তো তারপরে আমরা চলে আসলাম। তো ওকে বলছিলাম তুই একটু, আর এত রোদ ছিল, এত পরিমাণ গরম ছিল, মানে আমরা প্ল্যানিং করছিলাম আর বেরোবো না গরমে। তো তারপরে যাই হোক, একটু ঠান্ডা খেয়ে নিজেদের ঠান্ডা করে নিয়ে আবার চলে আসলাম দোকানে। তো এরপরে শাড়ি দেখছিলাম, যেটা পছন্দ হয়নি, তারপর এই শাড়িটা দেখে পছন্দ হয়েছে, অ্যান্ড then তারপর কিনে বাড়ি, টাটা।